নমস্কার, সবাই কেমন আছো? Arunimar Choto Poribar-এর ব্লগে আবার সকলকে স্বাগত। শাখা পলা পড়ছি, অনেকেই ভাবছো কি ব্যাপার। হ্যাঁ, আর একদিন পরেই বাড়ি যাব। আর এই শাখা পলাটা আমি খুব কম কম পরি, এটা আমার ছোটদি ভাইয়ের দেওয়া, খুব পছন্দের এটা আমার। আর হ্যাঁ, ওই যে বললাম বাড়ি যাব পুজোর ছুটিতে, ট্রেনের টিকিট আর একদিন পরেই, তাই ভাবলাম আমার বিজনেসের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে ভালো করে ঢেকে তারপর বেরোতে হবে। তাই আজকে বিকেল থেকে শুরু করে দিয়েছি ঘর গোছানোর কাজ। সুন্দর করে গুছিয়ে ঢেকে না রেখে গেলে এখানে পোকামাকড়ের যা উৎপাত, তাই ওই যে বক্সের শাড়িগুলো ওগুলোকে প্লাস্টিক দিয়ে ঢেকে রাখবো, আর যেগুলোর বক্স নেই সেগুলোকে ভেবেছি প্লাস্টিক তো আছেই বাইরে, কভার মানে শাড়ির গায়ে, এগুলোকে এবার চাদর দিয়ে ঢেকে ন্যাপথলিন বা ওডোনিল কিছু একটা দিয়ে রেখে যাব। এই যে ফাইনালি এবার চাদর দিয়ে ঢেকে দিলেই আমার গোছানো কমপ্লিট। ওপরে শুধু একটা ওডোনিল রেখে দেবো। আজকে একবার ডিমার্ট চলে গেছিলাম কিছু টুকিটাকি জিনিস নিয়ে যাবার জন্য। তো সেই মতোই এই যে ছোটো ছোটো ব্যাগগুলো স্কিন কেয়ারের প্রোডাক্ট নেব বলে, আর দরকারি ফাইল কাগজপত্রের জন্য। আর এছাড়াও এই যে বোতলগুলো খুব পছন্দ হয়েছে দুই মায়ের জন্য। আর এই যে বিস্কিটটা, এটা ট্রেনে ক্যারি করব, এই প্যাকেটটাও ভাজার। আর হ্যাঁ, এই যে মাইসোর পাক, এটা ফ্যামিলির জন্য। আর এছাড়া এই ছোটো ছোটো দুটো কড়াই, এটাও এই দুটো দুই মায়ের জন্য। আর এই ব্রাশ হোল্ডারটা আমাদের ক্যারি করার জন্য। আর এটা হচ্ছে ফেস মাস্ক, এটা অফারে পেয়েছি, মানে এক একটা নিরানব্বই টাকা, কিন্তু বাই ওয়ান গেট ওয়ান ছিল। তো চলো এবার আস্তে আস্তে গুছিয়ে নিই। এবার দেবায়ন বসেছে দরকারি কাগজপত্রগুলো ফাইলে ভরে, যেটা আমরা ক্যারি করব সাথে। আর ওকে আমি এটাতে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ খুব ঠান্ডা মাথায় কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে সাথে করে। তাই সেটাই ভাগ ভাগ করে বিভিন্ন জায়গায় আমরা গুছিয়ে নিচ্ছিলাম, আর আমি ওকে একটু হেল্প করে দিচ্ছিলাম। এই যে ইয়া ভারের যে ট্রলিটা, এটা আমি অনলাইনে কিনে নিয়েছি। আমার খুব পছন্দের ট্রলি, ভীষণ ভালো এবং দামটাও খুবই কম, ওই পনেরোশো টাকার মধ্যে, তাও অফারে পেয়েছি আরও কমে। এই ট্রলিটা আমি ক্যারি করব, তাই এই ট্রলিটা নিয়ে বসে গেছি এবার আমার জিনিসপত্র গোছাতে। দেবায়নের ট্রলিটা হচ্ছে ব্লু ট্রলিটা, যেটা আমার বিয়ের গিফট হিসেবে পাওয়া, ওটাও ভীষণ ভালো, বাট এই ট্রলিটা আমি কিনলাম আমার জিনিসপত্র ক্যারি করার জন্য।
ট্রলি ব্যাগ ক্যারি করতে হলে আমি সবসময় ওডোনিল ইউজ করি। ট্রলি ব্যাগ কি আলমারি ভর্তি আমার ওডোনিল, এমনকি বক্স খাটের মধ্যেও প্রচুর ওডোনিল ফেলা থাকে এবং তার ফলে কি হয়, ওই একটা বিচ্ছিরি গন্ধ ওঠা হয় না, আর পোকামাকড়ের ভয়ও থাকে না। আর যেটা বলবো সেটা আমার অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। সেটা হলো জামা কাপড় যখন গোছাবো আমরা কোথাও ঘুরতে যাওয়ার জন্য, অবশ্যই কি কি নেব সেটা আগে প্রথমেই একটা জায়গায় জড়ো করতে থাকবো। আমি যেমন আমার এই বসার এই জায়গাটায় সব আগে জড়ো করে নিয়েছি। আমার মনে হয় ট্রলির চেন দেওয়া পার্টে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলে সেটা তেমনই থাকে, মানে যেভাবে পাট পাট করে গুছিয়ে নিই সেইভাবেই সুন্দর থেকে যায়, একটুও নড়ে না। আর অন্য দিকটায় এই রকম ছাতা, সানগ্লাস, জুতো, এক্সট্রা ব্যাগ, আর হ্যাঁ এই যে মা আর মামুনির জন্য যে গিফট আইটেম সেগুলো, আর হচ্ছে কিছু এক্সট্রা শাড়ি অর্ডার হয়েছিল একদম শেষ মুহূর্তে, আমার তো আর কুরিয়ার যাওয়ার সময় নেই, তাই জন্য ওগুলোও আমি ভরে নিলাম, আমি রানাঘাট গিয়ে কুরিয়ার করে দেব। তো আমার ট্রলি গোছানো কমপ্লিট। এবার দেবায়নের ট্রলিটা নিয়ে বসে গেছি। ওর অফিসের কাজের চাপ থাকায় ও আর ট্রলিটা গোছাতে পারছিল না, তাই আমিই বসে গেছি। আর এই যে আমার ট্রলিতে সবসময় ওডোনিল মাস্ট। আর হ্যাঁ, সকলের উদ্দেশ্যে একটা ছোট্ট টিপস, সেটা হচ্ছে আমরা যখন ব্যাকপ্যাকিংয়ে বসবো তার আগে আমাদের প্রয়োজনীয় যখন যেটা মনে পড়বে একটা জায়গায় স্টোর করতে থাকবো, তারপর সুন্দর পরিপাটি করে আমরা ভরে ফেলবো, অবশ্যই সুন্দরভাবে ভাঁজ করে, তাহলে অনেক জায়গাও ধরে ট্রলিতে আর জামা কাপড়গুলো ভীষণ সুন্দর থাকে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।